তা আমার ভিডিও ভালো লাগবে কিভাবে? আমি তো আর শরীর দেখিয়ে ভিডিও করতে পারি না, আমি তো আর জামা কাপড় খুলে ভিডিও করতে পারি না, তাই না? আমার ভিডিও ভালো লাগবে? আরে একজন কমেন্ট করেছে যে আমাকে পায়েল তোমার এই একই কি কন্টেন্ট আমার ভালো লাগে না। আরে আমি তো ডেলি ব্লগ করি, মানে আমি রেগুলার যেগুলো করে থাকি, যেরকমভাবে আমার প্রত্যেক দিন কাটে সেভাবেই আপনাদের সামনে প্রেজেন্ট করি আমি নিজেকে। তো সেখান থেকে কি আমি নিজে মানে এর থেকে বেশি আমি কী করব? আমি একজন ডেলি ব্লগার, মানে আমি ডেলি ব্লগার, আমি ডেলি ব্লগ করি। তো সেখান থেকে এবার যদি আপনার ভালো না লাগে আমার ভিডিও, এখন আমাকে কি করতে হবে? এখন আমি কি করব যেটাতে আপনার ভালো লাগবে? আর আপনার যেটা ভালো লাগবে সেটা আমি করতে পারবো না। আপনি যেটা দেখতে চাইছেন, যেরকম ভিডিও দেখতে চাইছেন, আমার প্রোফাইলটা আপনার জন্য নয়। হাঁটুন এখান থেকে, পালান পালান। রাগ হয় না? আবার আপনারা বলেন যে ভাই এগুলোকে ইগনোর করো, এগুলোকে রিপ্লাই দিও না। মাঝে মাঝে রিপ্লাই না দিয়ে থাকা যায় না, মাথাটা জাস্ট খারাপ করে দেয় কিছু কিছু মানুষ, ছ্যাঁচড়া মানুষ, ছ্যাঁচড়া, কিছু এরকম ছ্যাঁচড়া মানুষ আছে ফেসবুকে। তো আমার প্রোফাইলটা তাদের জন্য নয় যারা আমার ভিডিওগুলো পছন্দ করছেন না, যাদের মনে হচ্ছে যে আরও অন্যরকম কিছু কন্টেন্ট ক্রিয়েট করা যেতে পারে, মানে আমি বোঝাতে পারছি তো এটা সেই প্রোফাইল নয়। আপনি আসুন, সাইড কাটুন, পালান পালান, আমার প্রোফাইলে একদম আসবেন না। কী ধরনের মানে কথাবার্তা! হ্যাঁ, বাড়িতে বউ বাচ্চা কেউ নেই, আমি তো অবাক হয়ে যাই। তারা এই কমেন্টগুলো দেখলে কত দুঃখ পাবে। একটু একটু শোধরান, কি বলবো, এরা শোধরানোরই নয়, এরা কোনোদিন শোধরাবে না। ছোট লোক, অমানুষ মানুষ সব। মানে এই মানুষগুলো, আমি এক্স্যাক্টলি এই মানুষগুলোকে বলছি, কিন্তু পার্টিকুলার জাস্ট কয়েকটা মানুষকে বলছি যারা এইরকম মেন্টালিটি নিয়ে থাকে। বাকি আমার প্রোফাইলে যারা থাকে, যে আমার যারা বন্ধুরা থাকে, আমার যারা দিদি ভাই দাদা ভাইরা থাকে, প্রচণ্ড ভালো মানুষ, আমাকে এইভাবে দেখেই অভ্যস্ত। আপনার জন্য আমার প্রোফাইল নাই, পালান। আমার লাড্ডু বলে পালাও পালাও, ঠিক সেরকম ব্যাপার। হ্যাঁ, নিজের মেন্টালিটি একটুখানি বদলান। বাড়িতে মানুষজন আছে যারা আপনার কমেন্ট দেখতে পাবে হয়তো, তারাও মোবাইল ইউজ করে, তারাও ফেসবুক ইউজ করে হয়তো বা। তো সেখান থেকে নিজেকে একটু বদলানোর চেষ্টা করুন। আমি রেগুলার কন্টেন্ট ক্রিয়েট করি, মানে আমি রেগুলার ভিডিও দিই, যেগুলো আমি করে থাকি সারাদিন সেই রকমই ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো সেটা নাকি তার ভালো লাগছে না, দিয়ে একটা নোংরা একটা কমেন্ট করেছিল যে এইরকম ভিডিও দেখতে চাই। টেনে একটা থাপ্পড় দিতে পারতাম, তাহলে যেন শরীরের জ্বালাটা মিটত, টেনে একটা চড়। আপনারাই কমেন্ট করুন যে এনাকে আমার কি বলা উচিত, কি বলা উচিত, কি করা উচিত, মানে এনার সাথে এরকম মানুষ।